তুই কইলাম, যারা যারা বিদেশ গেছেন, তিনটা কথা সবসময় মাইনা চলবেন। এক, আপনি কত টাকা স্যালারি বেতন পান কারো কাছে বললেন না। দ্বিতীয়ত, সবাইরে বিশ্বাস করেন না। তৃতীয়ত, 15 টিয়া কামাই করলে 3 টিয়া দেশো পাঠাইবেন আর 12 টিয়া পকেটো রাখবেন। রাখলে তাইলে মনে করেন যে আমার মতো বিদেশ তে আইয়া ইমুনের রাস্তা রাস্তায় বইয়া থাওন লাগতো না। এই কথাটা সবসময় মনে রাখেন। আজকে আমি এই সংসার সংসার কইরা নিজের দেহটা শেষ করছি। আজকে এই সংসারের লোকের ওই কয়, হ্যাগো লাগিয়া আমি কি করছি? ভাই লেখাপড়া করাইলাম, ভাই বিয়া করাইলাম, বোন লেখাপড়া করাইলাম, বোন বিয়া দিলাম। আজকে হেই ভাই বোন ওই কয়, আমনে আঙ্গো লাগি কি করছেন? আর বাপ মায় কয়, তোর কামাই আমরা খাই নাই, আঙ্গো কামাই আমরা খাইছি। আর বউরে কইছি, বউ কয়, আমারে কও কেরে? তোমার সমস্ত টিয়া পয়সা দিছ তোমার বাপ মার, তুমি গিয়ে হ্যাঁ ঘরো লইয়া থাও। অনে আলা কন, আমি বিদেশ গিয়ে কি পাপ করছি, আর বিদেশ থেকে আইয়া কি পাপ করছি? এই হইছে কথা। মনটার মধ্যে কষ্ট, মনটার মধ্যে খুবই কষ্ট। সংসার সংসার করলাম, কিন্তু সংসারে কেউ মন পাইলাম না, বাপ মার মনও পাইলাম না, ভাই বোনের মনও পাইলাম না, যারে বিয়া করলাম হ্যার মনটাও পাইলাম না। 15টা বছর বিদেশ কাটাইলাম, নিজের জীবন যৌবন সব শেষ করলাম এই সংসার সংসার কইরা। আজকে এই সংসারের মধ্যে আজকে আমার দাম নাই, বাপেল্লারও দাম নাই, মাল্লারও দাম নাই, ভাই বোনের কাছেও দাম নাই, যারে বিয়া করলাম হ্যার কাছেও দাম নাই। আমার দাম কেরে নাই? আমার দাম নাই একটা কারণ ওই, আমি সমস্ত টেকা পয়সা কেরে আমি আগরে দিয়া লাইছি। আজকে আমার লুঞ্জি ফুঞ্জি যা আছে, আজকে হ্যাঁ করে দিয়া আজকে আমি নিঃস্ব। আজকে 10টা টেয়াও হ্যাঁ করতে খুঁজা লওন লাগে। নিজের চিন্তা নিজে করলাম না, সংসারের চিন্তা ভাবনা করলাম, বাপ মারে খাওয়াইলে সওয়াব হইব, ভাই বোনরে করলে সওয়াব হইব। এই সওয়াব সওয়াব কইরা আজকে আমি রাস্তায় বসে রইছি, কিন্তু তারপরও আমি কারো মন পাইলাম না। আজকে 1000 টিয়া খুঁজছি পরে, মায় দিছে না কইরা, বাপে দিছে না কইরা, ভাই বোন নাই করে দিছে। বউতে কইছি, বউ কয়, "তুমি কি আমার টিয়া দিছ?" তো আমি যে 10-12 বছর বিদেশ করলাম, আমার টিয়া পয়সা তো আমি কারে দিলাম, কারে খাওয়াইলাম? আজকে আমি বিপদে পড়লাম, আজকে আমি বিপদে পড়নে কেউ না 5টা হাজার টিয়া খুঁজিয়া পাই না, 1টা হাজার টিয়া খুঁজিয়া পাই না, সবাই অস্বীকার। আমার টিয়া কেউ খাইছে না। তাহলে আমার টিয়া কি পেতনিয়ে খাই লাইছে?
আমি যে বিদেশ তে ছুটিয়ে বাইতে আইলাম, আমার টিয়া কি ফেতনিয়ে খাইয়া লাইছে? তো ভাই, যারা বিদেশ গেছেন, আমি আপনাকে উদ্দেশ্যে একটা কথা বলি। ভাইরে, সমস্ত টিয়া পয়সা ভাই দেশো দিয়েন না, সত্য কথা সবার কাছে বললেন না, এবং নিজের জন্য কিছু টিয়া রাখেন। যদি সব টিয়া পয়সা যদি দিয়া দেন, তাইলে আমার লাইন বিদেশ তে আইয়া ইমন রাস্তা লাইলো বইয়া থাকন লাগবো। কথা মনে রাখেন। আজকে 1000 টিয়া খুঁজা কেউ হতে পাইলাম না। আজকে সবার কাছে টিয়া নাই। কি কইছি বুঝছেন? 11 বছরে 12 বছরে কামাই সবতারে খাওয়াইছি, সবার যখন যা চাইছে সব দিছি। আজকে আমার বেলা, আজকে আমার বেলা, আজকে টিয়া নাই। সবাই কয় টিয়া নাই, কেউ তো বলে টিয়া নাই। তো কি কমু আর, দুঃখের কথা। তো ভাই, যারা বিদেশ গেছেন, আমি ভাই অনুনয় বিনয় কইরা কই, নিজের বুঝ নিজে বুঝা তারপরে দেশো আইয়েন, নাইলে কিন্তু ভাই আমার মতো রাস্তায় বইয়া থাউন লাগবো ভাই। কথা মনে রাখেন ভাই।